দেখুন, যেভাবে করে তৃণমূল এখন সাধারণ মানুষের জনসমর্থন হারিয়ে ফেলেছে, সাধারণ মানুষ এই তৃণমূলের চুরি, পর্বতপ্রমাণ দুর্নীতিতে আজকে ত্রস্ত হয়ে গেছে। সবাই এখন উন্মুক্ত বাতাস চাইছে এবং ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে বিজেপি সরকার আমাদের পশ্চিমবঙ্গে যাতে আসে সেটার জন্যই আমাদের সর্বত্র পশ্চিমবঙ্গের বাসী সেদিকেই তাকিয়ে আছে এবং তৃণমূল সেজন্য এখন ভয় পাচ্ছে সাধারণ মানুষ ভোট দিলে। তাই বিভিন্নভাবে ছলে বলে কৌশলে বিভিন্নভাবে সাধারণ মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করেছে, বিভিন্নভাবে ভয় দেখাবার চেষ্টা করেছে, কিন্তু আমাদের সাধারণ মানুষ আজকে জেগে উঠেছে। সন্দেশখালীর মানুষ জেগে উঠেছে, কুচবিহারের মানুষ জেগে উঠেছে, দার্জিলিংয়ের মানুষ জেগে উঠেছে। সুতরাং সাধারণ মানুষের বিপুল জনসমর্থনে ভারতীয় জনতা পার্টির রেকর্ড সংখ্যায় লোকসভাতে সিট পেতে চলেছে পশ্চিমবঙ্গে।
কোচবিহারে একাধিক জায়গায় বোমা উদ্ধার হয়েছে প্রথম দফা নির্বাচনে।
বোমা বিস্ফোরণ সে ভূপতিনগর হোক, মুর্শিদাবাদ হোক, কোচবিহার হোক, তৃণমূল কংগ্রেস যতদিন সরকারে থাকছে ততদিন এরকম বোমা বিস্ফোরণ এবং বোমার যে একটা স্টকিং স্টকপাইল হয়ে আছে পুরো পশ্চিমবঙ্গ, এর আগে খাগড়াগড় দেখেছি, ভূপতিনগর দেখছি, বিভিন্নভাবে, এবং কুচবিহারও তার ব্যতিক্রম নয়। এটা তৃণমূলেরই মানে যে বিভিন্নভাবে সাধারণ মানুষকে ভয় দেখাবার জন্য বোমা, পিস্তল, বন্দুক এসব নিয়ে টোটালি সাধারণ মানুষকে একটা ভয় দেখাবার জন্য একটা চেষ্টা করে গেছে। এই চেষ্টা কোনো না সাকসেসফুল হতে পারে না।
আগামী দ্বিতীয় এবং তৃতীয় দফা নির্বাচন রয়েছে, হিংসা কতটা আশা আশা রাখছে?
না, হিংসা তো কখনোই আশা করবো না, তবে দুর্ভাগ্য যে আমরা পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেস সরকারকে দেখতে পাচ্ছি যারা হিংসা আর তৃণমূল কংগ্রেস একই সাথে সমর্থক শব্দ হয়ে গেছে। তো সেটার জন্য সাধারণ মানুষ একটু হয়তো শঙ্কিত থাকলেও কেন্দ্রীয় বাহিনী আছে এবং ভারতীয় জনতা পার্টি আছে। ভারতীয় জনতা পার্টি তৃণমূলের কোনো সেটিং অপোজিশন না, যেমন এর আগে আমরা দেখেছি কংগ্রেস আর সিপিএম যেমন তৃণমূলের একটা সেটিং অপোজিশন, দিনের বেলা তারা প্রতিবাদ করে, রাতের বেলা ফিশ ফ্রাই খায়, একই হোটেলে একসাথে নাচ গান করে। তো সেটা তো আর ভারতীয় জনতা পার্টি নয়। সুতরাং ভারতীয় জনতা পার্টি কার্যকর্তারা আমরা সবাই মিলে সাধারণ মানুষ যাতে নির্ভয়ে ভোট দিতে পারে সেটা আমরা এনশিওর করবো।